একেই বলে গল্পের কারিশমা। প্রথম যখন পরিণীতা ধারাবাহিকের ঘোষণা করা হয়েছিল তখন অনেকেই ট্রোল করেন উদয় প্রতাপ সিংকে। তবে ধারাবাহিক শুরু থেকেই দর্শক টানতে শুরু করে, যার প্রধান কারণ অবশ্যই কলেজে পড়া কতগুলো দামাল বাচ্চা আর তার সঙ্গে আবার পারিবারিক টানাপোড়েন, যাকে বলে যোগ্য মিশেল। আর এই গল্পের কাঁধে ভর করে TRP টপার হয়ে গেল পরিণীতা। নতুন বছরে নতুন টপার। গত সপ্তাহেই এই মেগা ছিল 2 নম্বরে, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই যে এই সিরিয়াল দেবে তা বোঝাই যাচ্ছিল। দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি। গত সপ্তাহে 3 নম্বর স্থানে ছিল এই মেগাটি। আর গত সপ্তাহে TRP টপার Geeta Llb পৌঁছে গেল 3 নম্বরে, অর্থাৎ প্রথম তিনে বড় সড় রদবদল। প্রথম পাঁচে আরও যে দুটি মেগা রয়েছে তা হলো কথা এবং জগদ্ধাত্রী। এখানে বলে রাখা ভালো, বর্তমানে Zee Bangla র সবচেয়ে পুরনো মেগা এটি। বিগত 2 বছর ধরে রমরমিয়ে চলছে জগদ্ধাত্রী। সম্প্রতি শুরু হয়েছে নতুন ট্র্যাকও। শুধু তাই নয়, বেশিরভাগ সময়ই জগদ্ধাত্রী থেকেছে প্রথম পাঁচে। 6 নম্বরে রয়েছে রাঙামতি তীরন্দাজ। ফুলকির মতো প্রবল প্রতিপক্ষের চাপে প্রথম থেকেই স্লট হাতছাড়া এটির। তবে নম্বর খুব একটা খারাপ তোলে না, বলা যায় টক্কর হয় শিয়ানে শিয়ানে। যৌথভাবে 6 নম্বরে রয়েছে কোন গোপনে মন ভেসেছেও। 7 নম্বর স্থানে রয়েছে উড়ান, 8 নম্বরে গৃহপ্রবেশ, 9 নম্বর স্থানে রয়েছে শুভ বিবাহ, দশম স্থানে রয়েছে মিত্তির বাড়ি, আনন্দী ও তেঁতুল পাতা।